নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলের পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি নিয়ে এসেছি 2021 সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাবো 67 নম্বর ক্লাস, যেটি 3 মার্চ 2021 সালে দ্বিতীয় শিফটে পরীক্ষায় এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন, নিচের কোনটি একটি ইনপুট ডিভাইসের উদাহরণ? তো সঠিক উত্তর হবে মাউস। মাউস কিন্তু ইনপুট ডিভাইসের উদাহরণ। প্রিন্টার, স্পিকার এবং মনিটর এগুলো কিন্তু আউটপুট ডিভাইসের উদাহরণ। ঠিক আছে, চলো নেক্সট। ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন সালের অধিবেশনে প্রথমবারের মতো জাতীয় সঙ্গীত বা ন্যাশনাল অ্যানথেম গাওয়া হয়েছিল? তো ভারতের ন্যাশনাল অ্যানথেম রবীন্দ্রনাথের জনগণমন গান। তো এটি 1911 সালে কলকাতা অধিবেশনে কিন্তু প্রথম গাওয়া হয়। ঠিক আছে, তো ভারতের ন্যাশনাল অ্যানথেমটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যা জাতীয় কংগ্রেসের 1911 সালের কলকাতা অধিবেশনে প্রথমবারের মতন গাওয়া হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা ভাষায় রচিত জনগণমন গানটি 1950 সালে 24শে জানুয়ারি ভারতের জাতীয় সঙ্গীত অর্থাৎ ন্যাশনাল অ্যানথেম হিসাবে গণপরিষদ কর্তৃক হিন্দি সংস্করণে গৃহীত হয়। কোন ভারতীয় বিপ্লবী মাইকেল ও ডায়ারকে হত্যা করেছিলেন? মাইকেল ও ডায়ারকে হত্যা করেছিলেন। তো সঠিক উত্তর উধম সিং। এই মাইকেল ও ডায়ার কে ছিলেন? তো তিনি ছিলেন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত। জালিয়ানওয়ালাবাগে যে হত্যাকাণ্ড হয়েছিল সেখানে এই মাইকেল ও ডায়ার তিনি গুলি করার নির্দেশ দিয়েছিলেন। তো উধম সিং 13ই মার্চ 1940 সালে লন্ডনে গুলি করে তাকে হত্যা করেছিলেন।
পরবর্তী প্রশ্ন, নন্দাদেবী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? নন্দাদেবী জাতীয় উদ্যানটি অবস্থিত উত্তরাখণ্ডে। তো সঠিক উত্তর হবে উত্তরাখণ্ড। যে সমস্ত প্রাণী উদ্ভিদ এবং প্রাণী উভয় খায় তাদের কি বলা হয়? যে সমস্ত প্রাণী উদ্ভিদ এবং প্রাণী উভয় খায় তাদেরকে বলা হয় সর্বভুক প্রাণী। ঠিক আছে, তো যে সমস্ত প্রাণী উদ্ভিদ এবং প্রাণী উভয় খায় তাদেরকে বলা হয় সর্বভুক প্রাণী। নিচের কোনটি মহারত্ন স্ট্যাটাস কোম্পানি নয়? তো দেখো, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড এটি Maharatna company. Gas authority of India limited এটিও Maharatna company. Bharat heavy electricals limited এটাও মহারত্ন কোম্পানি। কিন্তু এমটিএনএল বা মহানগর টেলিফোন নিগম লিমিটেড এটা কিন্তু মহারত্ন কোম্পানি নয়। ঠিক আছে, তো এমটিএনএল বা মহানগর টেলিফোন নিগম লিমিটেড এটি কিন্তু মহারত্ন কোম্পানির উদাহরণ নয়। কোন বছর আন্তর্জাতিক শ্রম সংস্থা প্রতিষ্ঠিত হয়? আইএলও। ঠিক আছে, আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলও প্রতিষ্ঠিত হয় 28শে জুন 1919 সালে। 28শে জুন 1919 সালে আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলও বা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়। আর এর সদর দপ্তর কোথায় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আন্তর্জাতিক শ্রম সংস্থা এর সদর দপ্তর কোথায় অবস্থিত অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। কাকে আধুনিক উদ্ভিদ বিদ্যার জনক বলা হয়? কাকে আধুনিক উদ্ভিদ বিদ্যার জনক বলা হয়? তো সঠিক উত্তর কার্ল লিনিয়াস। কার্ল লিনিয়াসকে আধুনিক উদ্ভিদ বিদ্যার জনক বলা হয়। কে ভারতে সিজদা প্রথা শুরু করেন? তো সঠিক উত্তর গিয়াস উদ্দিন বলবন। গিয়াস উদ্দিন বলবন ভারতে সিজদা প্রথা শুরু করেন।
পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে দেখো, 2024 সালে 19শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত লোকসভা নির্বাচন কয়টি পর্বে অনুষ্ঠিত হয়েছিল? 2024 সালে লোকসভা সাধারণ নির্বাচন কয়টি পর্বে অনুষ্ঠিত হয়েছিল? তো সঠিক উত্তর 7টি পর্যায়ে। 7টি পর্বে 2024 সালে লোকসভা সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, যা 19শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত চলছিল। চৌরি চৌরার ঘটনা কোন সালে সংঘটিত হয়েছিল? তো চৌরি চৌরা ঘটনাটি সংঘটিত হয়েছিল 1922 সালে। এই চৌরি চৌরায় কি হয়েছিল? উত্তেজিত জনতা একটি পুলিশ স্টেশনে আগুন ধরিয়ে দিয়েছিল। এরই পরিপ্রেক্ষিতে মহাত্মা গান্ধী তার অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন। তো চৌরি চৌরার ঘটনার জন্য Tata Institute of Fundamental Research কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর মুম্বাইতে। Tata Institute of Fundamental Research মুম্বাইতে অবস্থিত। নিচের কোনটি মিথ্যা শনাক্তকারী মেশিন? মিথ্যা শনাক্তকারী মেশিন, তো সঠিক উত্তর হবে পলিগ্রাফ। পলিগ্রাফ যন্ত্রটি এটি একটি মিথ্যা শনাক্তকারী মেশিন। সাহারা মরুভূমি কোথায় অবস্থিত? তো সাহারা মরুভূমিটি আফ্রিকা মহাদেশের উত্তর আফ্রিকায় অবস্থিত। তো সঠিক উত্তর হবে উত্তর আফ্রিকা। সাহারা মরুভূমিটি আফ্রিকা মহাদেশের উত্তর আফ্রিকায় অবস্থিত। নিচের কোনটি কম্পিউটারের প্রাথমিক মেমোরি নয়? তো সঠিক উত্তর র্যাম। র্যাম কিন্তু কম্পিউটারের প্রাথমিক মেমোরি নয়। মিনা কুমারী মাইসনম কোন খেলার সঙ্গে যুক্ত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তোমাদের এই ধরনের প্রশ্ন তুলে দেয় কে কোন খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে? তো বিশেষ করে এবছর যেহেতু গত বছর যেহেতু অলিম্পিক খেলা হয়েছে, তো অলিম্পিকে যে সমস্ত ক্রীড়াবিদ মেডেল পেয়েছে সেটা যা প্যারা হতে পারে এবং সাধারণ হতে পারে, তো অবশ্যই তোমরা এটা মুখস্থ করে নেবে, ঠিক আছে? তো অলিম্পিক, যে প্যারা অলিম্পিক বা সাধারণ যে অলিম্পিক, সেখানে প্রতিটা ক্রীড়াবিদের নাম কিন্তু তোমাদের মনে রাখতে হবে, ওখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। তো মীনা কুমারী মাইসনম তিনি বক্সিং খেলার সঙ্গে যুক্ত, তো সঠিক উত্তর হবে বক্সিং। পরবর্তী প্রশ্ন, শিখ ধর্মের প্রথম গুরু কে ছিলেন? তো শিখ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন গুরু নানক দেবজি। গুরু নানক তিনি শিখ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন। আর দশম গুরু ছিলেন গোবিন্দ সিং। শিখদের দশম গুরু ছিলেন কে? শ্রী গুরু গোবিন্দ সিংজি। কোনটি চাঁদে অবতরণকারী প্রথম মহাকাশযান? তো চাঁদে অবতরণকারী প্রথম মহাকাশযানটি হলো অ্যাপোলো 11। অ্যাপোলো 11 হলো চাঁদে অবতরণকারী প্রথম মহাকাশযান। নিম্নলিখিত লিখিতদের মধ্যে কে অর্থনৈতিক বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন? অর্থনীতিতে কে নোবেল পুরস্কার পেয়েছেন? তো সঠিক উত্তর অমর্ত্য সেন। অমর্ত্য সেন তিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন। ভারতের প্রথম জাতীয় আয় পরিমাপ করেছিলেন কে? এই দাদাভাই নৌরাজি। দাদাভাই নৌরাজি ভারতের প্রথম জাতীয় আয় পরিমাপ করেন। সুরকোটদা প্রত্নতাত্ত্বিক স্থানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সুরকোটডা এটি ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত। সুরকোটডা প্রত্নতাত্ত্বিক স্থানটি ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত। কে ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত? তো সঠিক উত্তর doctor APJ Abdul Kalam. Doctor APJ Abdul Kalam, যিনি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতিও ছিলেন এবং তার সঙ্গে ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত।
আরবিআই বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো আরবিআই এর সদর দপ্তর অবস্থিত মুম্বাই শহরে। আরবিআই প্রতিষ্ঠিত হয় 1935 সালে। 1935 সালে আরবিআই প্রতিষ্ঠিত হয়, যার সদর দপ্তর মুম্বাই শহরে অবস্থিত। প্রোটোপ্লাজম শব্দটি কে তৈরি করেন? তো প্রোটোপ্লাজম শব্দটি তৈরি করেন জে.ভি. পারকেনজি। জে.ভি. পারকেনজি এই প্রোটোপ্লাজম শব্দটি তৈরি করেন। মৃগনয়নিকা মহল কোথায় অবস্থিত? মৃগনয়নিকা মহল অবস্থিত গোয়ালিয়র। গোয়ালিয়রে অবস্থিত মৃগনয়নিকা মহল। কখন ভারতে গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল? তো গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল 9 ডিসেম্বর 1946 সাল। 9 ডিসেম্বর 1946 সালে ভারতের গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল। আর গণপরিষদ সভায় প্রথম অস্থায়ী সভাপতি নির্বাচিত হয়েছিলেন সচ্চিদানন্দ সিনহা। গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি নির্বাচিত হয়েছিলেন সচ্চিদানন্দ সিনহা। নিচের কোনটি প্রাণীর টিস্যু বা কলা নয়? তো সঠিক উত্তর মেরিস্টেম্যাটিক টিস্যু। মেরিস্টেম্যাটিক টিস্যু। দেখো, এপিথেলিয়াল টিস্যু, সংযোগ কলা এবং পেশি কলা, এগুলো কিন্তু প্রাণীর টিস্যু বা কলার উদাহরণ, কিন্তু মেরিস্টেম্যাটিক টিস্যু এটি কিন্তু প্রাণীর টিস্যুর উদাহরণ নয়। পরবর্তী প্রশ্ন, ফিউশন হলো এমন একটি প্রক্রিয়া যার দ্বারা কি হয়? তো যার দ্বারা অক্সিজেন প্লাজমা মেমব্রেন জুড়ে যেতে পারে। অক্সিজেন প্লাজমা মেমব্রেন জুড়ে যেতে পারে এই ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে। সার্কের সদস্য দেশ কয়টি?
তো সঠিক উত্তর 8টি। সার্কের সদস্য দেশ হলো 8টি। এই 8টি দেশ হলো আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভুটান, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। তো এই 8টি দেশ নিয়েই কিন্তু সার্ক গঠিত, যার সদর দপ্তর কাঠমান্ডু। ঠিক আছে, সার্কের সদর দপ্তর কাঠমান্ডু শহরে অবস্থিত। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর নতুন দিল্লি। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরটি দিল্লিতে বা নতুন দিল্লিতে অবস্থিত। কপি করা লেখা পেস্ট করার শর্টকাট কি? কপি, তোমরা যখন লিখবে লেখাটা, কম্পিউটার লেখাটা কপি করবে, সেটা আবার যখন পেস্ট করবে, তো পেস্ট করার জন্য কোন শর্টকাট ব্যবহার করতে হবে? তো Ctrl+V, Ctrl+V করলেই কিন্তু তোমার লেখাটি, কপি করা লেখাটি পেস্ট হয়ে যাবে। অক্টোবর 2024 অনুযায়ী কিম জং উন কোন দেশের সর্বোচ্চ নেতা? তো সঠিক উত্তর উত্তর কোরিয়া। কিম জং উন তিনি উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা। কোন রাজ্যে কেন্দুলি মেলা পালিত হয়? তো সঠিক উত্তর পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে বীরভূম জেলায় এই কেন্দুলি মেলা পালিত হয়। উজ্জয়িনীতে পরবর্তী কুম্ভ মেলা কোন বছর অনুষ্ঠিত হবে? তো উজ্জয়িনীতে পরবর্তী কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে 2028 সালে। দেখো, 2025 সালে প্রয়াগরাজে মহাকুম্ভ অনুষ্ঠিত হলো, যেটা 144 বছর পরে হয়। ঠিক আছে, প্রয়াগরাজে 2025 সালে দীর্ঘ 45 দিন ধরে এই মহাকুম্ভ পালিত হয়েছিল। এই যোগটি আসে, এই মহাকুম্ভ যোগটি হয় প্রতি 144 বছর পর। ঠিক আছে, তো উজ্জয়িনীতে যে কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে সেটা হবে 2028 সালে। Why I am a Hindu বইটির লেখককে? তো Why I am a Hindu বইটির লেখক শশী থারুর।
জাতিসংঘ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? তো জাতিসংঘ শব্দটি প্রথম ব্যবহার করেন Franklin D Roosevelt. Franklin D Roosevelt জাতিসংঘ শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন এবং প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী বা সি গোপালাচারী। ঠিক আছে, যদি প্রথম ভারতীয় গভর্নর জেনারেল বলে স্বাধীন ভারতে, তখন তোমরা বলবে সি রাজা গোপালাচারী। আর যদি বলে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলকে, তখন বলবে লর্ড মাউন্টব্যাটেন। তো এখানে সঠিক উত্তর হবে লর্ড মাউন্টব্যাটেন। ঠিক আছে, সরি নামক নৃত্যের উৎপত্তি কোন রাজ্য থেকে? তো সঠিক উত্তর হিমাচল প্রদেশ। সরি নামক নৃত্যের উৎপত্তি হিমাচল প্রদেশ থেকে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।